দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় স্থান পেয়েছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা lautaro Martinez. টানা দ্বিতীয়বার স্থান পাওয়ার পর বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে ম্যাচের শেষে বলেছেন, ব্যালন ডি'অরের জন্য প্রস্তুত আছি আমি। চিলিকে তিন শূন্য গোলে হারানোর পর মার্টিনেজ মুখোমুখি হন সংবাদ মাধ্যমের। বলেন, Ballon dor আমার, যেখানে থাকা দরকার আমি সেখানে আছি, কারণ আমি প্রচুর পরিশ্রম করেছি এবং আগের বছরগুলোতে বহু ভুগেছি। এই নিয়ে টানা দ্বিতীয়বার এই তালিকায় স্থান পেলাম। আমার মনে হচ্ছে এটি সম্পূর্ণ করার জন্য আমি প্রস্তুত আছি। সাতাশ বছর বয়সী মার্টিনেজ গত মৌসুমে ব্যালন ডি'অরের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু সেইবারের রেকর্ড অষ্টমবারের মতো Ballon dor জয়ী হন লিওনেল মেসি। এবার লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো কেউই ব্যালন ডি'অরের মনোনীত তালিকায় নেই। এবার রয়েছে আর্জেন্টাইন তারকা lautaro Martinez. এবার দেখা যাক প্রথমবারের মতো lautaro Martinez তার স্বপ্নের Ballon dor জয় করতে পারেন কিনা। অবশ্যই lautaro Martinez Ballon dor জয়ের তালিকায় এগিয়েই রয়েছেন।